নমস্কার ছোট বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আমরা এই ভিডিওতে ডিসকাস করব পাঁচটা খুব ফান্ডামেন্টাল কমান্ডস টার্মিনাল ইউজ করার জন্য। যখন তোমরা ফার্স্ট যদি তোমরা ফার্স্ট টাইম টার্মিনাল ইউজ করো, তো এই ভিডিও তোমাদের জন্য, যেখানে আমি ডিসকাস করব P W D command, C P command, make directory command, remove directory command, touch command, এবং সাথে সাথে আমি দেখাবো কীভাবে তোমরা একটা ফাইলকে একটা ফাইল থেকে একটা ফাইলে মুভ করতে পারো, একটা ফাইলের কন্টেন্টকে একটা ফাইলে কপি করতে পারো, এবং এই ভিডিও শেষে তোমরা শিখবে টার্মিনালের কিছু খুবই বেসিক এবং ফান্ডামেন্টাল কনসেপ্ট। তো আমরা এই মুহূর্তে আমি কোন ডিরেক্টরিতে আছি সেটা আমি দেখব। সেটার জন্য ফার্স্ট কী করবো, আমি একটা কমান্ড ইউজ করবো, সেটা হচ্ছে P W D, print working directory. তো আমি এই মুহূর্তে একটা ডিরেক্টরিতে আছি, এই ডিরেক্টরিটা হচ্ছে আমার হোম ডিরেক্টরি, তার মধ্যে আরেকটা ডিরেক্টরি আছে সেটা টার্মিনাল। ওকে, এবং এই এই কমান্ডটা পিডব্লিউডি কমান্ডটা তোমাদের খুবই হেল্পফুল হবে যখন এটা তোমাদের একটা মোবাইলের জিপিএস এর মতো কাজ করবে। যখন তুমি বুঝতে পারছো তুমি কোন ওয়ার্কিং ডিরেক্টরিতে কাজ করছো বা কোন ডিরেক্টরিতে আছো, তো সেখানে তোমরা যদি পিডব্লিউডি কমান্ডটা ইউজ করো তো সেটা তোমার প্রিন্ট করবে তোমার ওয়ার্কিং ডিরেক্টরিটা। ওকে, সেটা খুবই ইম্পর্টেন্ট কমান্ড। সেকেন্ড হচ্ছে আমি এই ডিরেক্টরির মধ্যে আরেকটা ডিরেক্টরি ক্রিয়েট করব। আমি নাম দিচ্ছি সেই ডিরেক্টরিটা এমকেডি। আমি একটা ডিরেক্টরি ক্রিয়েট করতে যাচ্ছি এমকেডিআইআর মেক ডিরেক্টরি, তার নাম দিচ্ছি কমান্ডস। তো এখানে দেখাচ্ছে যে এই ডিরেক্টরি অলরেডি এক্সিস্ট করছে। তবে তোমার যদি কোনো ফাইল ডিরেক্টরি অলরেডি এক্সিস্ট করে তো সেই ডিরেক্ট সেই নামে কোনো ডিরেক্টরি ক্রিয়েট করতে পারবে না। আমি দেখতে পাচ্ছি আমার ফাইল এটা এই ডিরেক্টরিটা রিয়েলি এক্সিস্ট করছে কিনা। তার জন্য আমি কি করবো, একটা কমান্ড ইউজ করবো, সেটা হচ্ছে এল এস। এটা হচ্ছে list your all content on this directory. তা আমি দেখতে পাচ্ছি যে আমার এই ডিরেক্টরির মধ্যে অলরেডি কমান্ডস নামে একটা ডিরেক্টরি এক্সিস্ট করছে। তখন আমার কি করতে হবে, আমি এই ডিরেক্টরি ফার্স্ট রিমুভ করে দেবো। কীভাবে রিমুভ করবো, R M D I R, remove directory commands. এখানে একটা কমান্ড আছে যে ডিরেক্টরি not MT. তো যখন কোনো ডিরেক্টরি এমটি হবে তখনই একমাত্র আমরা R M D R command use করে আমরা কোনো একটা ডিরেক্টরিকে রিমুভ করতে পারবো, বাট এই ডিরেক্টরি এমটি না। তো যখন আমরা কি করব, একটা কমান্ড ইউজ করে আর এম রিমুভ করে ফোর্স করে আমি রিমুভ করবো। Now this directory removed. Now I can see one second L S, this directory doesn't exist. তো আমি এখানে কমান্ড ডিরেক্টরিকে ক্রিয়েট করব।
Okay, now I can create this command directory. Okay, now P D W D, আমি এবারে এই এই ডিরেক্টরি থেকে আমি মুভ করব, চেঞ্জ করবো ডিরেক্টরি কমান্ড ডিরেক্টরি। তার জন্য কি কমান্ড ইউজ করব? C D, C D commands. Okay, আমি এই ডিরেক্টরি এমটি ডিরেক্টরি, এবার এর মধ্যে একটা ফাইল আমি ক্রিয়েট করব। তার জন্য আমি কি কমান্ড ইউজ করব? টাচ, ফাইলটার নাম হ্যালো অর রেডমি। এই টাচ কমান্ড ইউজ করে তুমি কোনো একটা ফাইলকে ক্রিয়েট করতে পারো। আমি এখন এই ফাইলটাকে রিড করবো, তার জন্য একটা কমান্ড ইউজ করব। এটা একটা এমটি ফাইল, এর মধ্যে আমি কিছু অ্যাড করব, হ্যালো my dear friends, এবং এটাকে আমি সেভ অ্যান্ড কুইট। আমি এই ফাইলটাকে রিড করতে চাইছি কোনো এইটা ইউজ না করে, তাই জন্য আমি কি করবো? কমান্ড ইউজ করবো ক্যাট। আমি ক্যাট কমান্ড ইউজ করে আমি ফাইলের মধ্যে কি কন্টেন্ট আছে সেটা আমি এখানে প্রিন্ট করতে পারছি, hello my dear friends. Okay, তো আজকের ভিডিও আমরা কি কি দেখলাম? আজকের ভিডিওতে আমরা শিখলাম কীভাবে একটা ফাইল ক্রিয়েট করতে হয়, কীভাবে একটা ডিরেক্টরি ক্রিয়েট করতে হয়, কীভাবে একটা ডিরেক্টরি রিমুভ করতে হয়, ডিরেক্টরিটা যদি এমটি হয় তাহলে কীভাবে রিমুভ করবো, ডিরেক্টরি এমটি না হয় তাহলে কীভাবে রিমুভ করবো। এবং আমরা এই ভিডিও দেখলাম কীভাবে কোনো একটা ফাইলকে আমরা ক্রিয়েট করতে পারি এবং এডিট করতে পারি। পরের ভিডিওতে, এবং এইগুলো হচ্ছে খুবই ফান্ডামেন্টাল লিনাক্সের কনসেপ্ট এবং টার্মিনাল কনসেপ্ট। তো পরের ভিডিওতে আমরা আরও ডিটেলস ডিসকাস করব প্রতিটা command step by step. First আমরা ডিসকাস করবো এলএস কমান্ড নিয়ে, পরের নেক্সট ভিডিও টপিকস এলএস, তারপর আমরা ডিসকাস করবো cat, grep, touch, move, copy and আরও এরকম একশোটা কমান্ড আমরা পরের ভিডিওতে একসাথে সব ডিসকাস করবো। তো এই ভিডিওতে এই ভিডিওটা এইটুকুনি। এটা এটা তোমাদেরকে জাস্ট একটা ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য, এবং আশা করি তোমাদের যদি ভালো লাগে তোমরা আমার সাথে থাকো, এবং পরের ভিডিওতে দেখা হচ্ছে আরও ডিটেলস ডিসকাশন, এবং বাংলাতে আমি চেষ্টা করব স্টেপ বাই স্টেপ আলোচনা করার কীভাবে তোমরা কমান্ড লাইন্সে টার্মিনালসে কাজ করতে পারো। ততক্ষণের জন্য দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you very much.